দক্ষিণেশ্বরের মন্দিরের এক সামান্য মালি, সেখানকার বাগানে কাজ করেই তার জীবন অতিবাহিত হয়। মন্দিরের অধিষ্ঠাত্রী দেবী জগদীশ্বরী ভবতারিণী যে জাগ্রত তা সে রোজই শুনে থাকে, দেখতেও পায় ভক্তদের আনাগোনা, আর জানে মায়ের পূজারী সেই পাগলা বামুনের কথা। কেউ কেউ আজকাল তাকে অবতারও বলেন বটে, কিন্তু তাতে তার মতো এক গরিব মালির জীবনে কী বা এসে যায়। এইভাবেই যখন কেটে যাচ্ছে দিনের পর দিন, এমনই এক গ্রীষ্মকালের রাতে গরমের চোটে তার ঘুম আসছে না। সে বেরিয়ে পড়ল বাগানে একটু পায়চারি করতে। হঠাৎ তার চোখে পড়ল বেলতলার দিক থেকে যেন একটা আলো আসছে। ভালো করে দেখল সে আরও একবার, হ্যাঁ ঠিকই তো, কিন্তু কিসের আলো এটা? কৌতূহলবশত এবার সে এগিয়ে গেল বেলতলার দিকে, আর এরপরে সে যা দেখল তাতে তার শরীরে শিহরণ খেলে গেল। সে একেবারে স্তম্ভিত। ঠাকুর ভগবান শ্রীরামকৃষ্ণদেব বেলতলায় সমাধিস্থ। তার সারা শরীর থেকে নির্গত হচ্ছে সেই জ্যোতি। ভয়ে সেখানে আর দাঁড়াতে পারল না মালি, পালিয়ে এলো সে। পরদিন সকালে সে ঠাকুরের কাছে গিয়ে তার পা জড়িয়ে ধরে কাঁদতে শুরু করল। ঠাকুর বললেন, কি রে, ব্যাপার কি? হঠাৎ তোর এত ভক্তি কেন? কিছু ভেবে না পেয়ে মালি বলল, আমায় কৃপা করুন। ঠাকুর অন্তর্যামী, তিনি সবটা বুঝে সেই মালিকে ধরে তুললেন আর বললেন, কাল যে মূর্তি দেখেছিস তাই ধ্যান করবি, আর এই রাস্তাটি পরিষ্কার করবি, কত ভক্ত আসবে। সেই আদেশ পেয়ে সে তখন থেকে অন্তরে শ্রীরামকৃষ্ণের জ্যোতির্ময় মূর্তির ধ্যান করা ও ঠাকুরের ঘরের সামনে মন্দির চত্বরের রাস্তাটি প্রতিদিন পরিষ্কার করার সংকল্প নিল। এরপরে কেটে গিয়েছে অনেকগুলো বছর। ততদিনে ঠাকুরই শুধু নন, স্বামীজিও দেহ রেখেছেন। সালটা 1903। জিতেন্দ্রনাথ নামে এক যুবক আসা যাওয়া শুরু করেন দক্ষিণেশ্বরে। ইনি মায়ের সেই শিষ্য যিনি পরবর্তীকালে হয়েছিলেন রামকৃষ্ণ মঠ ও মিশনের অষ্টম প্রেসিডেন্ট স্বামী বিশুদ্ধানন্দ। সেই যুবক ভক্ত দেখতে পেতেন 76-77 বছরের এক বৃদ্ধ মালি ঠাকুরের ঘর থেকে পঞ্চবটী পর্যন্ত রাস্তাটি আগাছা পরিষ্কার করছে। একদিন যুবক বিশুদ্ধানন্দ সেই মালিকে জিজ্ঞাসা করেন, তুমি তো বহুদিন এখানে কাজ করছো, তুমি ঠাকুরকে দেখেছ?
বৃদ্ধ মালি উত্তর দিল, আজ্ঞে, তারই তো আদেশ পালন করছি। তিনি বলেছেন কত ভক্ত আসবে, তাই তাদের জন্য পথ পরিষ্কার করছি। ধন্য সেই মালি যিনি স্বয়ং ভগবান শ্রীরামকৃষ্ণদেবের কাছেই শিখেছিলেন অন্তরে ইষ্টমূর্তির ধ্যান ও বাহিরে নিয়মিত ঈশ্বরাভিমুখী কর্ম করে যাওয়ার মাধ্যমে মুক্তিলাভের পথ। তিনি আর মালি নন, তিনি যোগী।